দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাদারীপুরের শিবচরে ৭ দিনব্যাপী জাতীয় ফল ও ফলদ বৃক্ষ মেলা উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল ১১টায় শিবচর উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ চত্বর মাঠ প্রাঙ্গণে মাসব্যাপী জাতীয় ফল ও ফলদ বৃক্ষ মেলা ২০২৫-এর উদ্বোধন করা হয়। সকাল ১১টায় শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানম ফিতা কেটে এই মেলার উদ্বোধন করেন। এ সময় অতিথিরা মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন। আয়োজিত মেলায় দেশি বিদেশি আম, কাঁঠাল, আখ, জামরুল, পেঁপে, পেয়ারা সহ নানা জাতের ফল ও ফলের বীজ প্রদর্শন করা হয়। পরে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে উপস্থিত ছিলেন শিবচর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলার বিভিন্ন ইউনিয়নের সহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ, সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা, শিক্ষার্থী ও সাংবাদিক বৃন্দ। আলোচনা সভায় বক্তারা ফলদ বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা ও দেশীয় মৌসুমী ফল খাবারের গুরুত্ব তুলে ধরেন। বক্তারা বলেন, এ ধরনের মেলা বিভিন্ন জাতের পুষ্টিকর ফল সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সঙ্গে আয়োজিত এই ফল মেলা ঘুরে দেখতে শিবচরবাসীর প্রতি আহ্বান জানান বক্তারা।
শিবচর উপজেলায় আজকে থেকে এই বৃক্ষ মেলায় খুব ভালোই লাগতেছে আইসা। আমাদের পরিবার নিয়ে আসছি, ঘুরে খুব ভালোই লাগলো। গাছ দেখে আমাদের খুব ভালো লাগছে। আমরা গাছ নেব এখন, দেখতেছি, দেখার পরে দেখি অনেকগুলো গাছই নেব। যাক, আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগতেছে। ধন্যবাদ আপনাকে।
বৃক্ষ ফল মেলায়। তো এখানে দেখা যাচ্ছে অনেক গাছ উঠেছে এবং এখানে এসে আমার খুবই ভালো লাগছে। বন্ধুদের নিয়ে আমি পরীক্ষা শেষ করে এখানে আসলাম। তো জায়গাটা খুবই সুন্দর এবং প্লেসটা খুবই এবার সুন্দর করেছে। এখানে অনেক গাছ উঠেছে, আমার এসে খুবই ভালো লাগছে। সবাই আসতে পারেন এবং পুরো জায়গাটা অনেক বড় একটা স্পেস নিয়ে অনেক গাছ, মানে অনেক গাছ আছে। চাইলে এখান থেকে আপনারা গাছ ক্রয় করতে পারেন। এখানে অনেক ফল গাছও আছে, যে যেটা নেন সেটা নিতে পারেন। তো এখানে আম গাছ আছে, জাম গাছ আছে, তারপরে হচ্ছে আপেল গাছ আছে, তারপরে আরো অনেক প্রকারের গাছ আছে। এখানে পেঁপে গাছ আছে। চাইলে আপনারা সবাই ক্রয় করতে পারেন এখান থেকে গাছ।
থেকে উপজেলা পরিষদে বৃক্ষ মেলা শুরু হয়েছে। আপনারা সবাই আসেন, এখানে অনেক ধরনের গাছ আছে, আপনারা কিনুন, পরিবেশটা সুন্দর থাকুক, সুন্দর পরিবেশে অনেক গাছ গাছালি এখানে পাওয়া যাচ্ছে। আপনারা সবাই আসুন, আপনাদের আমন্ত্রণ রইল।
মালটা, আঙ্গুর ফল, সবেদা, আর কি নিবা? আম, বেনালা, ব্যাঙ্গো সবই আছে। গোলাপ ফুল, কাঠগোলাপ, চেরি ফল। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আজকে আমাদের ফল মেলা 2025। এখানে বিভিন্ন প্রকারের দেশি এবং অপ্রচলিত ফল বিশেষ করে, হ্যাঁ, এগুলা আমরা প্রদর্শন করব। এই মেলা ফলের পাশাপাশি বিভিন্ন নার্সারি, বিভিন্ন আইটেম সেগুলা এই মেলায় আসছে, ঠিক আছে। এবং এখানে বেশ কিছু শিক্ষার্থী এবং অন্যান্য পেশাজীবী মানুষের ভিড় রয়েছে।
অনেক বছর পর আমি দেশের বাইরে থাকি, তো আসলাম অনেক বছর পর, দেখি এখন যদি পছন্দ হয় তাহলে নিব। দামে বললে একটা দামেরও বিষয় আছে, সবকিছু যদি হয় মিলে যায় তাহলে নিব।
না না, এবার যায়েন, এবার যায়েন, নিয়ে যায়েন এই তো।
পরিবেশটা সুন্দরই দেখা যাইতেছে আপাতত, দেখি।
আমি মেলায় আসছি বিভিন্ন ধরনের ফুলের চারা এবং ফলের চারা দেখার জন্য। আমি বাড়িতে ছাদ বাগান করে থাকি, তো ছাদ বাগানের জন্য বিভিন্ন ফল গাছ সংগ্রহ করার জন্য আসছি। কালকে রাত্রে আসছিলাম, ওইভাবে সব ধরনের ফল গাছ আসেনি, তো এখন আসলাম দেখার জন্য। বিভিন্ন ধরনের আমের চারাগুলো দেখলাম বিদেশি জাতের। তো আশা করি এখান থেকে ভালো মন্দ একটা সংগ্রহ করবো আমি এখান থেকে।
উপজেলা প্রশাসন ও আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবচর মাদারীপুর কর্তৃক আয়োজিত জাতীয় বৃক্ষ মেলা এবং জাতীয় ফল মেলা 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আজকে শুভ উদ্বোধন হলো।
এই হাত পিছনে, হাত পিছনে।
আমাদের বেসিক উদ্দেশ্য হচ্ছে বর্তমানে বৃক্ষরোপণ অভিযান চলতেছে আমাদের কৃষি মন্ত্রণালয় এবং বন বিভাগের আয়োজনে। কৃষি বর্তমান বর্ষাকাল হচ্ছে গাছ লাগানোর উপযুক্ত সময়। তো আমাদের দেশি যে ফলের জাতগুলো এগুলো ক্রমাগত হারিয়ে যাচ্ছে। তো সরকারের উদ্যোগ হচ্ছে দেশি ফলগুলো সংরক্ষণ করা। মূলত আমাদের এই বৃক্ষ মেলার উদ্দেশ্য হচ্ছে দেশি ফলের চারাগুলো সম্প্রসারণ করা, পাশাপাশি বনজ, ফলজ এবং ওষুধের যে চারাগুলো আছে এগুলো লাগানো। আমাদের সরকারের একটা টার্গেটও আছে যে প্রত্যেকটা বাড়িতে অন্তত একটি করে ফলদ, বনজ এবং ওষুধি চারা রোপণ করার। আমাদের কৃষি বিভাগ থেকে এবার প্রায় 10,000 প্লাস চারা বিভিন্ন প্রতিষ্ঠানে এবং কৃষকদের মাঝে আমরা বিতরণ করছি। উপজেলা প্রশাসন আমাদের সার্বিক সহযোগিতা করছে। তো প্রাথমিকভাবে এই মেলা আমরা 7 দিনের অনুমোদন দিয়েছি উপজেলা প্রশাসন এবং আমাদের ডিসি অফিসের মাধ্যমে। যদি সার্বিক আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকে, এটা পরবর্তীতে আরও 15 দিন পর্যন্ত আমরা এক্সটেন্ড করার উদ্যোগ নিব। ধন্যবাদ।
আচ্ছা।
কিন্তু মাল জোয়ারের মাল খেয়ে।
আরে সামনে আরে।
এই আকাশ ভাই, একটা আম সিজন হয় 10 টাকা।